জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো Falguni রেস্টুরেন্টের ওনার, তো আপনার রেস্টুরেন্টটা আপনি কিভাবে কাস্টমারদের সার্ভ করতেছেন, কি বেনিফিট দিচ্ছেন?
জি জি, আমরা ধরেন বিশেষ করে বাঙালি কমিউনিটি ভাই বোনদের জন্য আমরা নতুন এই রেস্টুরেন্টটা খুলেছি।
জি। হুম হুম।
আমরা চেষ্টা করতেছি যে আমরা একটা ভালো খাবার উপহার দিতে, যে খাবার খাওয়ার পরে আবার তারা যেন আমাদের রেস্টুরেন্টে আবার ফিরে আসে।
জি জি। জি জি।
এবং আমরা অনেক ডিসকাউন্ট, ধরেন প্রাইস রেগুলার প্রাইস থেকে কমিয়ে দিয়েছি এবং প্রত্যেক খাবারই সুস্বাদু।
হুম হুম। হুম হুম।
যারা আমাদের দোকানে যে আসতেছে, যারা একবার খায় তারা পরে আবার আসতেছে। এখন আমরা অনুরোধ জানাবো এই নিউ ইয়র্কের সকল বাঙালি কমিউনিটি এবং সকল ইউএসবাসীদেরকে, তারা যেন আমাদের রেস্টুরেন্টে এসে আমাদের খাবার একবার খাওয়ার পরে টেস্ট করে আমাদের উপকার হইলো এবং তারাও ভালো খাবারটা আমরা তাদেরকে সার্ভ করতে পারলাম।
হুম হুম।
এই জন্য আমরা আমাদের অনেক আইটেম এখানে আছে, আপনি দেখতে পারেন এখানে এই যে চাপটি কাবাব, তারপর চিকেন টিক্কা, শিশ কাবাব, সিঙ্গারা, সমোসা, অন্তনি, তারপর হইলো আপনার রোল, চিকেন রোল, সমোসা, ডিম চপ, আলুর চপ। এই ইফতারের জন্য আমরা নতুন সুস্বাদু আইটেম করেছি।
হুম হুম।
প্রত্যেকটা আইটেমই আপনার ইনশাআল্লাহ খুবই সুস্বাদু। আপনারা যদি একবার দেখেন, খাওয়ার পরে বুঝতে পারবেন যে আমরা আসলে কি বলবো। তারপর আমাদের বেগুনি আছে, হালিম, তারপর হলো আপনার যে আমাদের পুরো প্লেটের সাথে যতটা আইটেম আছে প্রত্যেকটা আইটেম আমরা দেই।
হুম।
অন্য প্রাইস থেকে অন্য কোনো প্রায় 10 টাকা 12 টাকা বিক্রি করি, আমরা অনেক কমে $7, $8, আমরা $8 মতো দিই। হ্যাঁ, তো এই জন্য আমরা চিন্তা করতেছি যে আমরা সকল বাঙালি ভাই বোনদেরকে যেন আমরা ভালো খাবার উপহার দিতে পারি। তো আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আপনি অত্যন্ত একজন বিচক্ষণ সাংবাদিক, আমরা আপনি অনুরোধ করবো আপনারা সকলকে বলবেন যে আমাদের রেস্টুরেন্টে আসার জন্য, আর এসে একবার এই খাবারটা টেস্ট করার জন্য। টেস্ট করে যদি ভালো হয় আমাদেরকে মার্ক দিবে, খারাপ হইলেও বলবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের রেস্টুরেন্টের মানটা কতটুকু। তো এই জন্য ধন্যবাদ সকলকে, আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে আমাদেরকে এই ফেসবুক থেকে আরম্ভ করে বা আপনার যে পেজ আছে পেজে আমাদেরকে তুলে ধরার জন্য। তো আমি অনুরোধ করবো যে আপনি আপনার মাধ্যমে সকল নিউ ইয়র্কবাসীকে জানিয়ে দেন যে আমরা এই নতুন রেস্টুরেন্টে খুলেছি, আমাদেরকে তারা যেন এসে আমাদেরকে উজ্জীবিত করে এবং আমাদেরকে আনন্দ দেয় যে আমরা যেন তাদেরকে ভালো খাবার উপহার দিতে পারি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। এই Falguni restaurant আপনাদের নতুন করে খাবার নতুন করে নিয়ে আসছে, তাদের মেনু এবং ইফতারি আইটেম এবং সকল ধরনের আইটেম, যেটা আমাদের বাঙালি কমিউনিটির জন্য খুব ভালো মানের খাবার এবং ফুড, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন খাবারগুলোর যে পরিবেশন, তারপর খাবারগুলোর পরিবেশন এবং খাবারের রং এবং এগুলোই বলে দেয় যে একটা খাবারের মান কেমন এবং কিভাবে হতে পারে। খাবারের কালার দিয়ে খাবার বোঝা যায় যে খাবারের টেস্ট, খাবারের গুণগত মান এবং সবকিছু। আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমারদের কারণে এই রেস্টুরেন্ট চলে এবং কাস্টমারের যথেষ্ট ভিড় রয়েছে। রাইট।